العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم انصر الإسلام والمسلمين. اللهم انصر الإسلام والمجاهدين الفلسطين والكشمير والأفغانستان والشيشان والتاجكستان والبنغلاديش. اللهم أعز الإسلام والمسلمين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا حي يا قيوم برحمتك أستغيث، يا حي يا قيوم برحمتك أستغيث. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের অতীতকে ক্ষমা করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, তামাম বিশ্বের যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, আল্লাহ মুর্দা জিন ইনসান যারাই কবরবাসী, সব সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী করে দেন। ইয়া আল্লাহ, জিন্দা জিন ইনসান যারা বেঁচে আছি হেদায়েত দান করে দেন। আয় আল্লাহ, হায়াতের মধ্যে ভরপুর বারাকার ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, খাস করে এই রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলাকে কবুল করে নেন। আল্লাহ, এই সদর থানাকে কবুল করে নেন, এই পাকার মাথা এরিয়াকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই জামিয়াকে কবুল করে নেন। আল্লাহ, অত্র অঞ্চলে অত্র এলাকায় আশেপাশে অদূরে সুদূরে কাছে কিনারে, আয় আল্লাহ, কার কবর কোথায় আছে আমার জানা নাই, সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী বানায় দেন। ইয়া আল্লাহ, যাদের মা বাপ নাই তাদের মা বাপকে জান্নাত দিয়ে দেন। মায়ের বংশের মুরব্বী দাদা দাদি নানা নানি যাদের মারা গেছে নানা নানিকেও জান্নাত দিয়ে দেন। বাপের বংশের মুরব্বী দাদা দাদি যাদের মারা গেছে দাদা দাদিকেও জান্নাত দিয়ে দেন। মা বাপ নানা নানি দাদা দাদি আত্মীয় স্বজন আস্থাভাজন শ্রদ্ধাভাজন স্নেহভাজন আপনজন যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন। এদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে অত্র মাদ্রাসার কমিটিকে কবুল করেন। জমিদাতা, প্রতিষ্ঠাতা, মোতাওয়াল্লি, সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার, সদস্য, গ্রামবাসী, কম দান করনেওয়ালা, বেশি দান করনেওয়ালা, নেক পরামর্শ দেনেওয়ালা, মাদ্রাসাকে মহাব্বত করনেওয়ালা, ওস্তাদ পড়ানেওয়ালা, পড়নেওয়ালা, আয় আল্লাহ বাচ্চা দেনেওয়ালা, অভিভাবক যারা আছে সবার জন্য দোয়া করলাম, আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই পৃথিবী থেকে যত ওলি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবিরিয়া, আল্লাহ যত অলিগণ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তার মধ্যে আমার পীর ও মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত বুজুর্গদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করে দেন। যত ওলি আল্লাহ বেঁচে আছে হায়াত বাড়ায় দেন। আল্লাহ আকাবির আসলাফ বুজুর্গ পীর মাশায়েখ ওলামাদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন।
ইয়া আল্লাহ, তাদেরকে আফিয়তের জিন্দেগি দান করেন, সেহাতকে ভালো রাখেন। আল্লাহ, খাস করে মাওলানা আসাদুল্লাহ সাহেব হুজুরের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, আফিয়তের জিন্দেগি দান করেন, সেহাতকে ভালো রাখেন। আয় আল্লাহ, কমিটির মধ্যে যারা জীবিত আছে সবার হায়াতের মধ্যে বরকত দেন, যারা মারা গেছে সবাইকে জান্নাত দিয়ে দেন, অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানায় দেন। ইয়া আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ, যে ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দেন, যে ঘরে সন্তানাদি হয় না নেককার সন্তানাদি দান করে দেন। আল্লাহ, যে যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। আল্লাহ, যারা হামলা মামলা ঝামেলায় পেরেশানিতে আছে পেরেশানি মুক্ত জীবন দান করে দেন। ইয়া আল্লাহ, খাস করে যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দেন, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দেন, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দেন, যারা বিদেশে আছে প্রবাসী জীবনে আল্লাহ সকল প্রবাসীদেরকে আপনি ভালো রাখেন, আয় রুজি রোজগারে বরকত দিয়ে দিয়েন, সময় মতো নিরাপদে দেশের সন্তান দেশে ফেরত আইনা দিয়েন। যারা বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রদেরকে আগামী প্রজন্মের আল্লাহওয়ালা আলেম হাফেজ হিসেবে কবুল করেন, আলেম হাফেজ হিসেবে কবুল করেন। এই মাদ্রাসার যা যা দরকার গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দয়া মায়া করে অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানায় দেন। অত্র এলাকার যুবকরা আমার কলিজার টুকরা, আয় আল্লাহ, এদেরকে মাদক মুক্ত জীবন দান করে দেন, এদেরকে নামাজি বানান, এদেরকে নেককার বানান। এরা মোটরসাইকেল, হুন্ডা, কত যানবাহন নিয়ে রোডাঘাটে ঘোরাঘুরি করে। আল্লাহ, সকল প্রকার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আমার এই ভাই বন্ধু বাবাদের তুমি হেফাজত রাখো। আল্লাহ, বালা মুসিবত থেকে হেফাজত করিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদের হয়ে যাও, আমাদেরকে তোমার বানায় নাও। আল্লাহ, আমার দেশের সরকার, সরকারি দল, প্রশাসন, আয় আল্লাহ, র্যাব বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আয় আল্লাহ, পুলিশ বাহিনী, land force, air force, B G B, আয় আল্লাহ, এনএসআই, ডিজিএফআই, ডিবি, আয় আল্লাহ, সিআইডি, প্রশাসনিক কর্মকর্তা, প্রশাসন, জনগণ, সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দাও, দ্বীনের সহি বুঝ পয়দা করে দাও। সারা পৃথিবীর সমস্ত মসজিদ, মাদ্রাসা, খানেকা, মার্কাজ বিবাদ মিটে আবাদ করে দাও। ইয়া আল্লাহ, মাজলুম মুসলমানদের হেফাজত করো, মাজলুম মুসলমানদের হেফাজত করো, বাংলাদেশের মাজলুম আলেমদের পেরেশানি দূর করো। ইয়া আল্লাহ, খাস করে আমার বাংলাদেশকে আযাব, গজব, মহামারী, করোনা, ওমিক্রন, সাইক্লোন, ভূমিকম্প, টর্নেডো, ঘূর্ণিঝড়, অভাব অনটন, দুর্ভিক্ষ থেকে আমার এই দেশ জনগণকে বাঁচাও। আল্লাহ দেশের সম্পদ, জনগণের সম্পদ, সাগর, মহাসাগর, উপসাগর, নদ নদী, খাল বিল, পুকুরের পানির মাছ, ক্ষেতের ফসল, গাছের ফল, জঙ্গল বনের পশু, গোয়ালের গরু, মহিষ, বকরি, ভেড়া, ছাগল, খামারের হাঁস মুরগি, কবুতর, গৃহপালিত পশু পক্ষী, বিড়াল ছানা, কুকুর ছানা, আয় আল্লাহ এরাও তো আমাদের কাছ থেকে দোয়া চায়। আল্লাহ বড়রা লেখছেন দোয়া যত প্রশস্ত হবে তত তাড়াতাড়ি তোমার দরবারে কবুল হবে। আয় আল্লাহ সবার সব সম্পদকে তুমি হেফাজত করো, সব কিছুর মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আয় আল্লাহ আপনি আমাদের হইয়া যান, আমাদেরকে আপনার বানায় নেন, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন, জীবনে একবার হইল স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দেন, নবীজির দিদার নসিব করে দেন। আল্লাহ আমার এই ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা মাহফিল শেষে যে যেখানে যাবে সহি সালামতে নিজ নিজ গন্তব্যে পৌঁছে দিয়ে যাওয়ার সময় যে কদম বাড়াবে প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে কোটি কোটি নেকি দান করে দিয়ে। আয় আল্লাহ এই সংক্ষিপ্ত সময়ে যা চাইতে চাই পারলাম, হাত তো নামাইতে মনে চায় না, দিল বলে দোয়া ফেরত দিবেন না, দোয়া কবুল করবেন। আল্লাহ মানুষের কাছে চাইলে রাগ হয়, আপনার কাছে না চাইলে আপনি রাগ হন। ইয়া আল্লাহ যা চাইতে পারলাম দিয়ে দেন, যা চাইতে পারি নাই, মনে নাই, ভুলে গেছি, তাও দিয়ে দিয়েন। আল্লাহ যা বলতে পারলাম কবুল করে নেন, যা বলতে চাইছিলাম মনে নাই, ভুলে গেছি, এখন আমার এলেমে নাই, আপনার এলেমে আছে, আল্লাহ তাও আপনি কবুল করে নিয়েন। রব্বে কাবা আমার ছেলে মেয়ে, আমার দোস্ত আহবাব, আমার ছাত্র শাগরেদ, আমার পীর, আমার উস্তাদ, আয় আল্লাহ মুরিদ, আশেক, জাকের, দেশ বিদেশ যে যেখান থেকে দোয়া চাইছে আল্লাহ সবার জন্য দোয়া করলাম, কবুল করে নেন। এখানে যাকে পছন্দ তার উসিলে দোয়া কবুল করেন, নবীজির উসিলে দোয়া কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।